এখানে লাউয়ের পায়েসের জন্য আমি লাউ নিয়ে নিয়েছি, কুচিয়ে রেখেছি। এখানে ঘি দিয়ে দিলাম। এখানে দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম। লাউগুলো আমি সব দিয়ে দিলাম। আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। এখানে এক কাপ জলকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি সিদ্ধ হতে দেব। আমি এবার এটাকে খুলে দেখব। এটা সিদ্ধ হয়ে গেছে, আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে আর জলও মরে গেছে। আমি এবার এটা একটা জায়গায় ঢেলে নিলাম। এখানে অল্প ঘি দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি।
এখানে কাজু কিশমিশগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে দুধটা জাল দিয়ে দিয়েছি, এই দুধেতেই আমি পায়েসটা করবো। এবার আমি একবার ফুটিয়ে নেব। দুধটা আমার ফুটে গেছে, আমি দুটো এখানে ছোটো এলাচ দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো, হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম আর লাউটাও তো সিদ্ধ করে রেখেছিলাম, এবার এই দুধে দিয়ে দিলাম। আমার এখানে লাউয়ের পায়েসটা হয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে দুধটা, বেশি ঘন হলে বসে যাবে। এবার নামিয়ে নেব। আমার লাউয়ের পায়েসটা হয়ে গেছে।